তুমি কি জানো, তোমার ঘুমের ভঙ্গিটা আসলে তোমার স্ট্রোকের ঝুঁকি অনেকটা বাড়িয়ে দিতে পারে? ওয়াও, শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এটা বাস্তব গবেষণায় প্রমাণিত। আমি নিজে কয়েকদিন ধরে রিসার্চ করে দেখেছি আর তোমাদের সচেতন করার জন্যই এই ভিডিও বানিয়েছি। যদি একটুও উপকার হয় তাহলে একটা লাইক দিও আর শেয়ার করো, কারণ স্বাস্থ্যের ব্যাপারে সচেতন হওয়াটা আমাদের সবার দায়িত্ব। শোনো, স্লিপ ফাউন্ডেশন আর বিভিন্ন স্বাস্থ্য সংস্থা যেমন আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের গবেষণায় বলা হয়েছে যে ভুল ঘুমের ভঙ্গি রক্ত চলাচলকে বাধা দিতে পারে। বিশেষ করে যদি তোমার sleep apnea থাকে, তাহলে পিঠের ওপর শোয়া অক্সিজেনের প্রবাহ কমিয়ে দিতে পারে, আর এতে হার্টের সমস্যা বা স্ট্রোকের ঝুঁকি বাড়ে। WHOর মতো সংস্থাও স্লিপ প্যাটার্নকে স্ট্রোকের রিস্ক ফ্যাক্টর হিসেবে চিহ্নিত করে, যদিও সরাসরি ভঙ্গির কথা না বললেও ঘুমের গুণমানটা খুব গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞরা বলেন, উল্টো করে পেটের ওপর শোয়া, হাত মাথার নিচে রেখে ঘুমানো বা খুব উঁচু বালিশ ব্যবহার করা, এগুলো তোমার ঘাড় আর মেরুদণ্ডে চাপ দেয়। নিউরোলজি জার্নালে একটা কেস স্টাডিতে দেখা গেছে যে প্রোন পজিশনে ঘুমানো কিছু ক্ষেত্রে রক্তনালীর চাপ বাড়িয়েও স্ট্রোকের কারণ হয়েছে, যদিও এটা সবার ক্ষেত্রে না। সাধারণত এমন ভঙ্গিতে ঘুমালে রক্তপ্রবাহ কমে যেতে পারে আর দীর্ঘমেয়াদে স্ট্রোকের সম্ভাবনা বাড়ে। কিছু গবেষণায় বলা হয়েছে এটা 10% পর্যন্ত বাড়াতে পারে, কিন্তু 25%-এর মতো নির্দিষ্ট সংখ্যা সবসময় প্রযোজ্য নয়। তাহলে কি করবে? সবচেয়ে ভালো ঘুমের ভঙ্গি হল পাশ ফিরে কাত হয়ে শোয়া, বিশেষ করে বাঁ দিকে। এতে গলা আর মেরুদণ্ড সোজা থাকে, রক্ত চলাচল ভালো হয় আর স্লিপ অ্যাপনিয়ার ঝুঁকি কমে। ব্যাপটিস্ট হেলথের মতো সোর্সে বলা হয়েছে এটা ব্রেনের স্বাস্থ্যের জন্য উপকারী, কারণ এতে কগনিটিভ ডিক্লাইনের ঝুঁকি কমে। মনে রেখো, ঘুম শুধু বিশ্রাম নয়, এটা তোমার ব্রেন আর হার্টের সুরক্ষা। যদি তোমার ঘুমের সমস্যা থাকে তাহলে ডাক্তারের সাথে কথা বলো, কারণ প্রতি রাতে 7-8 ঘন্টা ভালো ঘুম না হলে স্ট্রোকের ঝুঁকি আরও বাড়ে। আর এমনই গুরুত্বপূর্ণ health tips পেতে চ্যানেল আজকের জানাশোনাতে সাবস্ক্রাইব করো আর বেল আইকন টিপে দাও। ধন্যবাদ দেখার জন্য। সুস্থ থেকো, ভালো থেকো।